আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কাকু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কাকু, তো আজকে আমার চ্যানেলে প্রথম প্রতিবেদন দিচ্ছেন।
জি, আজকে আপনার চ্যানেলে প্রথম প্রতিবেদন দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো কয়টা করে দেখাবেন কাকু?
আজকে লটে 5টা করে দেখাবো। লটে সিঙ্গেলও নিতে পারবেন, লটেও নিতে পারবেন।
আচ্ছা, সিঙ্গেলেও নিতে পারবে, আবার দর্শক লটেও নিতে পারবে।
জি, লটেও নিতে পারবেন।
আচ্ছা, লটে নিলে তো একটু কম রাখতে পারবেন আর কি,
জি, লটে নিলে পারে কম, আর আপনি ভিডিও দেখে আসলে পারে আমি তারকে আরও কিছু কম রাখার চেষ্টা করব।
আরও কিছু মানে ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করবেন।
জি জি
আচ্ছা, যে কালেকশনগুলো দেখাবেন সব তো দেখলাম একই রকমের বাচ্চা, এগুলো কালেকশন কোথায় থেকে করেন?
জি, এগুলো আমরা বিভিন্ন বর্ডার পয়েন্ট থেকে কালেকশন করে থাকি। পয়েন্টে আমাদের সব জায়গায় লোক আছে, আমরা তাদের মাধ্যমে কালেকশন করে থাকি।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন জায়গায় লোক মানে সেট করা রয়েছে, তো তাদের মাধ্যমে আপনারা যে খোঁজ পান প্রথমে, খোঁজ থেকে তারপরে আপনারা নিয়ে আসেন আর কি।
জি, তাদের মাধ্যমে আমরা হাতে পাই। জি জি
আচ্ছা আচ্ছা, তো শুরুতে তাহলে দর্শকদের আপনার খামারের ঠিকানাটা বলে দিবেন।
জি, আমার হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, হাটের পূর্ব পাশে রাকিব ডেয়ারি ফার্ম।
আচ্ছা, অরণখোলা হাটের পূর্ব পাশে রাকিব ডেইরি ফার্ম।
জি, অরণ্য হাটের পূর্ব পাশে। জি, রাকিব ডেয়ারি ফার্ম।
আচ্ছা, এটা কি আপনি পরিচালনা করেন?
জি, এটা আমি পরিচালনা করি।
তো নতুন খামার তো মনে হয়।
জি জি, নতুন খামার।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে নতুন খামার উপলক্ষে আমার দর্শক ভাইদেরকেও একটু সীমিত দামে দেওয়ার চেষ্টা করবেন।
জি ইনশাল্লাহ, আপনি দর্শকের জন্য বললামই তো, আপনি ভিডিও দেখে এসে যদি বলে যে আপনি ভিডিও দেখে আসছি, সেক্ষেত্রে দর্শকের জন্য আমি কিছু ছাড় রাখবো।
আচ্ছা আচ্ছা, মানে কিছু ডিসকাউন্ট দিয়ে আপনি বিক্রি করবেন আর কি।
জি জি জি
আচ্ছা কাকু, তাহলে আমরা দেরি করবো না, আমরা দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো এক এক করে দেখাই দিই।
জি, ঠিক আছে।
কাকু, আমরা সিরিয়ালের এক নম্বরে একটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, খাওয়া দাওয়ায় ব্যস্ত, খুবই সুন্দর কোয়ালিটির বাচ্চা। এটার মূলত জাতটা কি আগে বলবেন?
এটা হচ্ছে 100 সাইওয়াল।
100 শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা কাকু, এটার বয়সটা কেমন আসবে?
এটা বয়স হচ্ছে 6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস বয়স হবে,
আমরা 6 বছর বয়স থেকেই আসলে সংগ্রহ করে থাকি।
মানে 6 মাস বয়স থেকে।
জি
আচ্ছা আচ্ছা, মানে সর্বনিম্ন আপনারা কালেকশন করেন 6 মাস বয়সের বাচ্চা।
জি জি
তো 6 মাস বয়স হিসাবে তো যথেষ্ট পরিমাণে উঁচা চওড়া লম্বা রয়েছে গরুটা।
জি জি
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বডিটা সুন্দর রয়েছে এবং চারটা পাও কিন্তু দেখতে পাচ্ছেন ঠিকঠাক রয়েছে। তো এটার বয়সটা 6 মাস হবে, খামার উপযোগী বাচ্চা তো।
জি জি, খামার উপযোগী বাচ্চা।
আচ্ছা, তো এটার দামটা কেমন ভাবে দিবেন? লট আকারে দিবেন নাকি সিঙ্গেল দিবেন?
লট আকারেও নিতে পারবেন, আপনি সিঙ্গেল নিলেও নিতে পারেন। লট আকারে নিলে পারে একটু হচ্ছে দাম কম পাবেন, আর সিঙ্গেল নিলে একটু দাম আপার ডাউন হতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে লট আকারে নিলে দামটা মানে একটু সীমিত পাবে আর কি, আর যদি সিঙ্গেল ভাবে নেয় তাহলে হয়তো আপনার কিনাও বেশি, সেক্ষেত্রে মানে দামটাও একটু ভিন্ন হবে।
জি জি
আচ্ছা, তো সিঙ্গেল ভাবে কি দাম বলবেন কাকু আপনি?
জি, সিঙ্গেল হবে। এটার দাম হচ্ছে রাখতে যাচ্ছে 59,000 টাকা।
59,000 টাকা।
জি,
আচ্ছা, আর লট আকারে নিলে অবশ্যই সামান্য কিছু আপনারা কম বেশি করে মানে বিক্রয় করবেন।
লট আকারে নিলে পরে অবশ্যই সামান্য কিছু কম আছে। জি জি,
এরপরেও তো যে নাম্বারটা দেওয়া থাকবে দর্শক আপনার সঙ্গে কথা বলে আলোচনা করে নিতে পারবে।
নিতে পারবে। জি
আচ্ছা, তো এটা হচ্ছে প্রথম শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা গেল কাকু। আমরা 2 নাম্বারটা দেখাই দিই।
জি,
কাকু, আমরা সিরিয়ালের 2 নম্বরে একটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, একই কোয়ালিটির বাচ্চা দুইটাই।
জি,
তো এইটার মূলত জাতটা কি আগে বলবেন?
এটাও 100 শাহীওয়াল, বুঝছেন?
আচ্ছা, এটাও 100 শাহীওয়াল।
জি,
আচ্ছা, তো এইটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স 7 মাস।
7 মাস আসবে।
জি
এটা একটু আগের থেকে, মানে আগে যেটা দেখালাম ওটার থেকে একটু বড়।
জি, আগের থেকে এটা একটু বড়।
আচ্ছা দর্শক, আপনারা কিন্তু চুটটা দেখতে পাচ্ছেন, আসলে ছোট বাচ্চা সুন্দরভাবে কিন্তু দেখা যাচ্ছে এবং গলা কম্বলটাও কিন্তু মাশাআল্লাহ চমৎকার রয়েছে।
জি
আচ্ছা, তাহলে বয়সটা কতদিন বললেন? 7 মাস আনুমানিক।
জি, 7 মাস আনুমানিক।
আচ্ছা, দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন, চারটা পাও কিন্তু ঠিকঠাক রয়েছে, নাভিটাও সুন্দর রয়েছে। তো এগুলো মূলত মানে কালেকশন কিভাবে করেন আপনি?
এগুলো হচ্ছে মূলত কালেকশন করে আমরা বিভিন্ন বর্ডারে আমাদের লোক আছে, তাদের মাধ্যমে আমরা হচ্ছে নিয়ে আসি থাকি।
আচ্ছা আচ্ছা, তো এটা তো সিরিয়ালের 2 নাম্বার শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা, তো এইটার সিঙ্গেলই দামটা কেমন পড়বে যদি বলতেন?
এটা সিঙ্গেলের দাম পড়লে 60,000 টাকা পড়বে।
60,000 টাকা পড়বে।
জি,
আচ্ছা, আর যদি কোনো ভাই লট আকারে নিতে চায় কাকু?
লটে যদি নাই 3-4টা জোড়া, আমি তো লটেও দিব, যদি লটেও নিতে চাই তাহলে লটে পড়বে 57,000 টাকা।
মাত্র 57,000,
জি, মাত্র 57,000, দর্শকের জন্য ধামাকা অফার।
একদম চিপ রেট।
জি একদম।
আচ্ছা আচ্ছা, তো মানে লট আকারে যেগুলো দেখাবেন যদি সবগুলো একসাথে নেয় তাহলে মাত্র 57,000-এ দিয়ে দিবেন।
জি, মাত্র 57,000 দিয়ে দিতে পারবো।
আচ্ছা, আর ক্যাশ অন ডেলিভারির যে একটা সুযোগ সুবিধা ওইটা কি থাকে আপনার কাছে?
জি জি, ক্যাশ অন ডেলিভারি জি আছে, আমাদের কাছে আছে, পুরো বাংলাদেশি ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, তো কাকু তাহলে এরপরে যে গরুটা রয়েছে আমরা ওইটা দেখাই দিই।
জি ঠিক আছে।
কাকু, সিরিয়ালের 3 নম্বরে আমরা যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির ষাঁড় বাচ্চা।
জি জি জি,
এটার মূলত জাতটা কি আগে বলবেন?
এটা 100 শাহীওয়াল, আমার কাছে যা আছে সব 100 শাহীওয়াল, বুঝছেন?
এটাও 100 শাহীওয়াল।
জি
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া একদম সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে।
জি,
চুটটা মাশাআল্লাহ চমৎকার আসছে, গলা কম্বলটা সুন্দর আছে আর কি। তো এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স হচ্ছে 8 মাস।
8 মাস।
জি
তো এটার বয়সটা 8 মাস হবে আনুমানিক।
জি জি
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 8 মাস বয়সে একটা কিন্তু শাহীওয়াল জাতের খামার উপযোগী ষাঁড় বাচ্চা। এটারও 5-8টা আপনাদেরকে দেখাই দিই। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর কোয়ালিটির একটা বাচ্চা এবং পিছন সাইড থেকে যদি একটু দেখানোর চেষ্টা করি তাও কিন্তু দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণে লম্বা চড়া রয়েছে কিন্তু। তো ভাই এটা হচ্ছে কাকু সিরিয়ালের 3 নাম্বার।
জি, সিরিয়াল 3 নাম্বার।
আচ্ছা, তো আর কয়টা দেখাবেন আপনি?
আমি আর দুইটা দেখাবো।
আর দুইটা দেখাবেন, মোট 5টা কালেকশন দেখাবেন।
জি জি, মোটটা 5টা কালেকশন দেখাবো।
আচ্ছা, তো এটার সিঙ্গেলি দামটা কেমন পড়বে?
এটা সিঙ্গেলের দাম হচ্ছে 61,000 টাকা।
এটার দামটা পড়বে 61,000।
জি
যেহেতু এটার শরীর স্বাস্থ্য ভালো এবং একটু হাইট ওয়েটে বেশি, সেক্ষেত্রে দামটাও একটু বেশি।
জি জি জি, লটে মানে আপনি যদি ভিডিও দেখে আসে বলে যে আপনার ভিডিও দেখে আমি আসছি, সেই ক্ষেত্রে সবার জন্য 57,000 টাকা পার পিস।
আর লটে নিলে তো একদম। আচ্ছা, পার পিস একদম 57,000, একদম পানির দামে।
জি, পার পিস একদম 57,000 টাকা পানির দামে।
আচ্ছা, তো কাকা আমরা এবার 3টা দেখালাম, আমরা 4 নাম্বারটা দেখা দিই।
জি
কাকু, আমরা সিরিয়ালের 4 নম্বরে যেই ষাঁড় বাচ্চাটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খাওয়া দাওয়ায় ব্যস্ত রয়েছে।
জি,
এইটার মূলত জাতটা কি আগে বলবেন?
এটা 100 শাহীওয়াল, বুঝছেন?
এটাও 100 শাহীওয়াল, মানে যে কয়েকটা আপনার কাছে রয়েছে সবগুলোই 100 শাহীওয়াল,
জি জি জি, সবগুলো 100 শাহীওয়াল, সবগুলো হচ্ছে বর্ডার ক্রস।
বর্ডার ক্রস গরু।
জি,
আচ্ছা, তো এইটার বয়সটা কেমন আসবে আনুমানিক?
এটার বয়স আনুমানিক 6 মাস।
আনুমানিক বয়সটা আসবে 6 মাস।
জি, 6 6.5 মাস।
আচ্ছা, মানে 6 থেকে সর্বনিম্ন 6 মাস হবে আর কি।
জি, সর্বনিম্ন 6।
যেহেতু আপনার সংগ্রহ করা জিনিস, এই জন্য মানে আপনি অ্যাকুরেটটা বলতে পারছেন না, কারণ আপনার বাসায় হলে আপনি তো একদম পারফেক্ট বলতে পারতেন।
জি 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 জি
দর্শক দেখতে পাচ্ছেন আসলে খাওয়া দাওয়ায় ব্যস্ত, খাওয়া দাওয়াটা দেখে কিন্তু বোঝা যায় যে সে একদম সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে।
জি, একদম সম্পূর্ণ সুস্থ।
এবং পাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সব ঠিকঠাক রয়েছে। তো এটা তো সিরিয়ালের 4 নম্বর গরু কাকু।
জি জি, এটা সিরিয়াল 4 নম্বর।
তো একই রকম গরু সবগুলো, আসলে চেঞ্জ করে দিলেও দেখার মানে বোঝার কোনো উপায় নাই আর কি।
জি জি, একই রকম গরু। না না, চেঞ্জ করে দিলে বোঝার কোনো উপায় নাই।
তো এই এত সুন্দর সুন্দর গরু সব গিয়ে এক জায়গায় থেকে কালেকশন করেন?
জি জি, না, বিভিন্ন বর্ডার থেকে আমরা কালেকশন করে থাকি। আমাদের বিভিন্ন পয়েন্টে লোক আছে, তাদের মাধ্যমে আমাদের কাছে আসে, পৌঁছায় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা সিরিয়ালের 4 নাম্বার গরু, শাহিওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা, বয়সটা আনুমানিক 6 থেকে 6.5 মাস হবে।
জি জি, 6 থেকে 6.5 মাস হবে।
আচ্ছা, তো এইটার দামটা কেমন কি রাখছেন?
এটার দাম হচ্ছে আপনার 58,000 টাকা।
58,000 টাকা, আর সিঙ্গেলে নিলে 57,000 লট আর কি।
জি, 57,000 টাকা পিস। জি
আচ্ছা কাকা, তো আমরা এবার সিরিয়ালে 5 নাম্বারটা দেখাই দিই।
জি, ঠিক আছে।
কাকু, সিরিয়ালে 5 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি সবচেয়ে বড় ষাঁড় বাচ্চা এটা।
জি, সবচেয়ে বড় ষাঁড় বাচ্চা।
আর মাশাআল্লাহ এর গলার কম্বলটার কথা কি বলবো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আসলে চমৎকার গলা কম্বলটা আসছে কিন্তু এই গরুটার। তো এইটার মূলত জাতটা কি?
এটা হচ্ছে 100 শাহীওয়াল।
100 শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আর দর্শক এটা চামড়াটা একটু হালকাভাবে দেখাই দিবেন একটু পিছন সাইড থেকে।
জি, এই যে
হ্যাঁ মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন কতটা লুজ চামড়া, একদম লুজ, যেখানে টানছে সেখানে কিন্তু বলে আসছে। তো এই হ্যাঁ কম্বলটা দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির।
দর্শকদের একটু কম্বলটা দেখান।
তো এটা তো শাহিওয়াল জাতের বাচ্চা।
জি জি, এটা শাহীওয়াল জাতের ষাঁড়।
এটা যেহেতু একটু বড় সড়ো দেখতে পাচ্ছি, এটার বয়সটা কেমন আসবে?
জি, এটা বয়স হচ্ছে আনুমানিক 8 মাস।
আনুমানিক 8 মাস বয়স হবে।
জি
আর খাওয়া দাওয়া একদম পাগল, সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে তো।
জি জি
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটার বয়সটা কিন্তু 8 মাস বয়স হবে আনুমানিক। সিরিয়ালের 5 নাম্বার ষাঁড় বাচ্চা।
জি জি,
আচ্ছা, এটার পাগুলো দর্শক আপনাদেরকে দেখাই দিই, দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণে কিন্তু মোটা মোটা রয়েছে আসলে বয়সটা হিসাবে। তো এইটার সিঙ্গেলের দামটা কেমন পড়বে?
এটা সিঙ্গেলের দাম চাচ্ছে 62,000 টাকা।
62,000 টাকা।
জি
যেহেতু এটা সাইজেও একটু বড় আর জাতমানের উপরে বিবেচনা করে দামটাও সামান্য একটু বেশি।
জি, বেশি, এজন্য একটু বেশি।
আচ্ছা, তো আপনি যে গরুগুলো দেখাইলেন আর কি, এর মধ্যে অনেকে মানে ছোটোর থেকে বড়গুলোই বেশি আর কি, মানে বেশি দামের গরু।
জি জি
তারপরে আপনি লটটা দিচ্ছেন 57,000-এর লট, তার মানে 5টা গরু কোনো দর্শক ভাই একবারে নিলে 57,000।
জি, 57,000 টাকা লটে দিছে, 57,000 টাকা লটে রাখা যাবে।
আচ্ছা আচ্ছা। আর ক্যাশ অন ডেলিভারি যে একটা সুবিধার কথা বলছিলেন, ওইটা একটু বিস্তারিতভাবে বুঝাই বলেন দর্শকদের,
জি, আমরা বিভিন্ন প্রান্তে গরু ডেলিভারি দিয়েছি, বাংলাদেশের যে কোনো প্রান্তে, সারা দেশে।
মানে সারা দেশে। আচ্ছা, আর এটার নিয়মটা কি হবে?
আপনার এটা নিয়ম হচ্ছে আপনার শুধু গাড়ি ভাড়ার টাকাটা আমাদের বুকিং হিসেবে দেবে, অ্যাডভান্স।
মানে অ্যাডভান্স আর কি, মানে গরুর কোনো টাকা দেওয়া লাগবে না, মানে যে বাসায় যাবে সেই বাসার পর্যন্ত মানে ভাড়াটা দিলেই হবে, তাহলে আপনারা পৌঁছে দিবেন তার বাসায়।
না, গরুর কোনো টাকা দেওয়া লাগবে না। জি জি জি, ভাড়াটা দিলে পরে হবে আর কি। পৌঁছে দেবো, পৌঁছে উনি গরু দেখে যাচাই বাছাই করে তারপর টাকা দেবে।
হ্যাঁ, সে দেখবে যে গরুটা সুস্থ সবল আছে কিনা, কোনো রোগ বালাই আছে কিনা, তো সে তার মতো দেখে যাচাই বাছাই করে তার ইচ্ছা মতো দেখে শুনে নিবে আর কি, টাকাটা পেমেন্ট করে নিতে পারবে।
জি জি জি, ঠিক, জি
আচ্ছা, আর কেউ কোনো দর্শক ভাই যদি চায় যে মানে সরাসরি ব্যাংকে আপনাকে পেমেন্ট করে দিবে?
জি জি, আমাদের ব্যাংকিং সিস্টেমও আছে।
আচ্ছা, ব্যাংকিং সিস্টেমটা চালু রয়েছে।
জি, ব্যাংকিং সিস্টেম আছে। জি
আচ্ছা, তো ব্যাংকে যদি আপনাকে কেউ পেমেন্ট করে দেয় সেক্ষেত্রে আপনারা নিজ দায়িত্বে পাঠিয়ে দিবেন তার বাসায়।
জি, নিজ দায়িত্বে পাঠিয়ে দেবো তার বাসায়।
আচ্ছা আচ্ছা। তো আপনি যেহেতু নতুন মানুষ আমার চ্যানেলে, তো নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
জি, আমার হচ্ছে জেলা পাবনা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার বাসা।
আচ্ছা আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা?
Mobile number 01300813881।
আচ্ছা, এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা, তো দর্শক যখনই যোগাযোগ করবে আপনার সঙ্গে তখনই আপনাকে পাবে।
জি জি, যখন যোগাযোগ করে তখনই পাবে।
আচ্ছা, তো কাকু আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।